दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल।
मांगू मैं अब क्या रब से, पाया है तुझको जब से।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা জানব, আমরা হরহামেশাই টলিউড, বলিউড এবং বাংলা গান শুনে থাকি, এমনকি তামিল গান না বুঝলেও শুনে থাকি। কিন্তু কিছু গান এমন আছে যা শুনলে আপনার মন ভরে যাবে। আজকে পাকিস্তানের 11টি বিখ্যাত গান সম্পর্কে আলোচনা করব। এই লিস্টের 1 নম্বরে রয়েছে Zaroori Tha.
तेरी आँखों के दरिया का।
গানটি গেয়েছেন Rahat Fateh Ali Khan. এই গানটি রিলিজ হয় the block and সোয়েল স্টুডিওতে 10 বছর আগে। গানটি পাকিস্তানের সর্বোচ্চ ভিউ পাওয়া গান, যার বর্তমানে ভিউ সংখ্যা 1.6 বিলিয়ন।
बातों ही बातों में मुकरना भी Zaroori Tha.
এই লিস্টে 2 নম্বরে রয়েছে আদাত।
अब तो आदत सी है मुझको ऐसे जीने में।
গানটি গেয়েছেন পাকিস্তানের জনপ্রিয় গায়ক Atif Aslam. এই গানটি 2005 সালের কালিয়ুগ সিনেমার গান। গানটি ভিসাস ফিল্মস চ্যানেলে রিলিজ হয়। বর্তমানে এর ভিউ সংখ্যা 50 মিলিয়ন প্লাস।
धड़कन भुला देना आसान नहीं है।
এই লিস্টের 3 নম্বরে রয়েছে Amplifier. গানটি গেয়েছেন পাকিস্তানের জনপ্রিয় গায়ক ইমরান খান। গানটি রিলিজ হয় ইমরান খান ওয়ার্ল্ড এই চ্যানেলে 15 বছর আগে। গানটিতে বর্তমানে ভিউ সংখ্যা 823 মিলিয়ন। এই লিস্টের 4 নম্বরে রয়েছে Satisfya. গানটি গেয়েছেন পাকিস্তানের জনপ্রিয় ইমরান খান। এই গানটি বেশিরভাগ মানুষ এই একটি ভিডিও থেকে শুনেছে। গানটি রিলিজ হয় ইমরান খান ওয়ার্ল্ড এই চ্যানেলে 11 বছর আগে। গানটিতে বর্তমানে ভিউ সংখ্যা 959 মিলিয়ন। এই লিস্টের 5 নম্বরে রয়েছে Afreen Afreen.
Afreen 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 Afreen।
গানটি গেয়েছেন Rahat Fateh Ali Khan ও মমিনা। এই গানটি কোক স্টুডিও সিজন 9-এর গান। এই গানটিতে ভিউ বর্তমানে 558 মিলিয়ন। এই লিস্টের 6 নম্বরে রয়েছে Khuda Aur Mohabbat.
मांगू मैं अब क्या रब से, पाया है तुझको जब से।
গানটিতে কণ্ঠ দিয়েছেন Rahat Fateh Ali Khan.
सजदा एक खुदा को
এই গানটি ড্রামা সিরিজ খোদা আর মোহাব্বতের গান। গানটি রিলিজ পায় হারপাল জিও চ্যানেলে 4 বছর আগে।
मेरा बढ़ता जाए,
গানটির বর্তমান ভিউ 827 মিলিয়ন।
साथ साथ चलने वाले राहें क्यों बदलते हैं।
Pasoori পাকিস্তানের কোক স্টুডিও সিজন 14-র গান Pasoori. এই বিখ্যাত গানটিতে কণ্ঠ দিয়েছেন আলী সেতি ও শাহি গিল। এই গানটি কোক স্টুডিওর সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গান। এই গানের বর্তমান ভিউ 821 মিলিয়ন।
आ चले लेके तुझे मेरे रश्के कमर,
মেরে রাশকে কামার। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন দুই কিংবদন্তি Rahat Fateh Ali Khan এবং Nusrat Fateh Ali Khan.
ही प्यास थी जिंदगी ये मेरी।
গানটি ইন্ডিয়ান সিনেমা বাদশা সিনেমার গান। গানটি রিলিজ হয় টি সিরিজে। বর্তমান ভিউ 410 মিলিয়ন, কিন্তু জুনায়েদ আজগার গানটি কভার করে 800 মিলিয়ন প্লাস ভিউ পেয়েছে, প্রথম গানের থেকেও বেশি। এই
मेरे रश्के कमर तूने पहली नजर।
Kahani Suno 2.0।
कहानी सुनो।
এই গানটি গেয়েছেন পাকিস্তানের জনপ্রিয় সিঙ্গার কাইফি খলিল। এই গানটি শর্ট প্ল্যাটফর্ম ও ইমোশনাল ভিডিওর জন্য একটি পারফেক্ট গান ছিল।
तमन्ना हमें तुम्हें अपना बनाए।
এই গানটি কাইফি খলিল চ্যানেলে রিলিজ করা হয় 2 বছর আগে। বর্তমানে এই গানটির ভিউ সংখ্যা 549 মিলিয়ন।
भी सुन तो जरा जो मैं कह ना सका।
Bol Kaffara Kya Hoga.
गलती कर बैठा है, गलती कर बैठा है दिल।
এই গানে কণ্ঠ দিয়েছেন সেনসেহের গুলকার ও শেহবাজ।
तेरे मिलन के दीप जलाए हैं।
এই গানটি পাকিস্তানি নাটক বোল কাফার এর জন্য করা হয়েছিল।
बोल कफारा कफारा।
গানটি ইন্ডিয়ান সিঙ্গার নেহা কাক্কর ও জুবিন নাটিয়াল কভার করে অনেক ভিউ পায়, তা প্রায় 600 মিলিয়ন।
तुम जीत गए हम हारे, हम हारे और तुम जीते।
এই গানটি রিলিজ হয় বোল নেটওয়ার্ক চ্যানেলে 4 বছর আগে। বর্তমানে গানটির ভিউ সংখ্যা 140 মিলিয়ন। এবং সর্বশেষ যে গানটি রয়েছে এই লিস্টের, আমরা অনেকে কিন্তু জানি না এটা একটি পাকিস্তানি গান, কোক স্টুডিও সিজন 8-এর এই গানটি। এই গানের টাইটেল সামনে মেরি ওয়ার। বেশি সাড়া পায় বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে। এই গানের বর্তমান ভিউ 59 মিলিয়ন। এখনকার মতো এই পর্যন্তই। গানগুলো শুনতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এইরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন কিছু জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানান।